জয় সিয়া রাম বলো, জয় জয় সিয়া রাম, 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 জয় হনুমান বলো, জয় জয় হনুমান, জয় হনুমান বলো, জয় জয় সিয়া রাম, জয় জয় সীতারাম। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ করছি শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থ থেকে গোস্বামী তুলসীদাসজির শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। পাঠ হচ্ছিল বালকাণ্ড থেকে। বালকাণ্ড থেকে শ্রী শ্রী রামচরিত মানস গ্রন্থের পার্ট 3 আপলোড হয়েছে, আর আজকের পাঠটা হচ্ছে পার্ট 4। আমরা বালকাণ্ডতেই আছি। তো আজকের পাঠে আমরা জানবো জীব কত প্রকারের হয়, আর যারা দুষ্ট ব্যক্তি, যারা মন্দ ব্যক্তি, যারা আমাদের নিন্দে মন্দ করছে, তাদের সঙ্গে গোস্বামী তুলসীদাসজি ঠিক কীরকম ব্যবহার করতে বলছেন, কি আচরণ করতে বলছেন। আমরা কিন্তু এর আগে শ্রী শ্রী রমণ মহর্ষিজির কথায় পেয়েছি যারা আমাদেরকে গালিগালাজ করছে, তিনি বলে দিচ্ছেন যে তাদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, কি করলে পরে আর তারা আর গালিগালাজ করবে না, কি এমন উপায় যেটা করলে পরে কেউ যদি আমাদেরকে গালিগালাজ করে, খারাপ কথা বলে, মন্দ কথা বলে, টোন টিটকিরি করে বা খারাপ ব্যবহার করে, তাহলে এমন কি উপায় আছে যেটা করলে পরে তারাও আর গালিগালাজ করবে না আর আমাদেরও আর কষ্ট হবে না। তো সেটা জানতে গেলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটা একটু সময় করে দেখে নেবেন। কি করে ডেসক্রিপশন বক্স ওপেন করবেন আপনারা তো জানেনই, তবুও যাদের অসুবিধা হচ্ছে তাদের জন্য আরেকবার বলছি যে আপনি মোবাইলটা হাতে নিলেন, ভিডিওটা ক্লিক করলেন, চালালেন, দেখবেন তলায় লেখা যাচ্ছে। তো ওই লেখাতে ওখানে দেখবেন আপনার যে দিকটা ডান দিক পড়ছে, আপনার ডান হাত যেদিকে রয়েছে সেইখানে মোবাইলের দিকে মোড় বলে লেখা রয়েছে, আগে ভি চিহ্ন থাকতো, তো ওইটাতে ক্লিক করলে পরে, টাচ করলে পরে আপনার কাছে ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, যে লিঙ্কটি ক্লিক করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা নর্মদা পরিক্রমা বিষয়ে জানতে চাইছেন, মায়ের পরিক্রমা করতে চাইছেন, পঞ্চকোশী পরিক্রমা, পূর্ণ পরিক্রমা দুটোর কথাই বলছি, তারা গ্রুপে কথা বলতে পারেন আমাদের সঙ্গে। আমরা যতটা সম্ভব আপনাদের পাশে থাকার চেষ্টা করব এই বিষয় নিয়ে। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের ব্যবস্থা কোনো অসুবিধা হবে না, সেটার ব্যবস্থা হয়ে যাবে, আপনারা আমাদের কাছ থেকে সেটা পেতে পারেন।
আর মায়ের জল, মায়ের ছবি ইত্যাদি তো আছেই, ছবি তো গ্রুপে প্রায়ই দেওয়া হয়, মায়ের পুজোর মন্ত্র এগুলোও গ্রুপে প্রায়ই দেওয়া হয়। এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের যা প্রশ্ন রয়েছে আপনারা সেখানে রাখতে পারেন। যদি আমাদের জানা থাকে আমরা আপনাদের সাহায্য করার বা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। যদি কোনো পার্সোনাল কোয়ারিজ থাকে, কোনো পার্সোনাল বিষয়ে কোনো হেল্প বা ইত্যাদি কিছু যদি লাগে, তো সেই বিষয়গুলো নিয়েও আপনারা ওখানে জানাতে পারেন। আমি আছি ওখানে, আমার সাথে আরও অ্যাডমিনরা রয়েছেন, তা আমরা সবসময় চেষ্টা করব আপনাদের সাথে এবং পাশে থাকার। তো যাই হোক, আসছি এবারে মূল পাঠে। তো ওই ডেসক্রিপশান বক্সের মধ্যেই কিন্তু শ্রী শ্রী রমণ মহর্ষিজির যে ভিডিওটা, যে পার্ট আপলোড করেছিলাম অনেক দিন আগে, যে কেউ আমাদেরকে খারাপ কথা বললে, গালিগালাজ করলে, কটু কথা বললে পরে কি করতে হবে, এমন কি উপায় আছে যেটা করলে পরে আমাদের আর অসুবিধে হবে না, আমাদেরই কষ্টটা আর হবে না, কষ্টটা কমে যাবে, সেটা কিন্তু তিনি বলে দিয়েছেন। তো সেটা সেই পাঠের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আসছি এবারে শ্রী শ্রী তুলসীদাসজি কি বলছেন। আকার 4,00,084 জাতি জীব জলথল নববাসী সিয় রামময় সব জগ জানি করহু প্রণাম জোরি যুগ পানি জানি কৃপাকর কিঙ্কর মোহু সব মিলি করহু ছাড়ি ছল ছোহু নিজ বুধি বল ভরস মোহি নাহি তাতে বিনয় করহু সব পাহি করণ চরহু রঘুপতি গুণ গাহা লঘুমতি মোরি চরিত অবগাহা সুজন একৌ অঙ্গ উপাও মন অতিরঙ্ক মনরথ রাও। কি বলছেন তিনি? না, তিনি বলছেন যে অসৎসঙ্গে ক্ষতি আর সৎসঙ্গে লাভ হয় ত্রিভুবনের, এটা তো সবাই মোটামুটি জানে। এই বিষয়টা নিয়ে তিনি এখানে কথা বলবেন। এবং 84 লক্ষ এই যে জনি, আকার 4,00,084, এই যে 84 লক্ষ জনিতে চার রকমের স্বেদজ, অন্ডজ, উদ্ভিজ্জ এবং জরায়ুজ, এই জিনিসটা আমরা একদম শুরুর দিকে বা শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীজির কথাতে পেয়েছিলাম, যেটা একদম জন্মান্তর শুরু হচ্ছে, জন্মান্তরের পার্টগুলো, সেই তখনকার কথা মনে পড়ে গেল একদম প্রথম পার্টে। সেইখানে আমরা দেখছি যে তিনি কিন্তু এই ভাগগুলো, ক্যাটাগরিগুলো বলে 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 দিচ্ছেন যে কত রকমের জীব রয়েছে, স্বেদজ, অন্ডজ, উদ্ভিজ্জ, জরায়ুজ। তো জীব জলে, ভূমিতে এবং আকাশে অবস্থান করে। এই বিশ্ব চরাচর তাদের দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে। আর সেই বিশ্ব চরাচরকে আমি শ্রী সীতা রামময় জেনে, সবটাই শ্রী সীতারামময় জেনে হাত জোড় করে প্রণাম করছি। আমাকে আপনাদের সেবক বলেই জানবেন। হে কৃপাকর সকল, ছল চাতুরি না করে কৃপা করুন এবং আমার নিজ বুদ্ধির ওপরে তেমন আস্থা নেই, তাই আমার এই সবিনয় নিবেদন। আমি শ্রী রঘুনাথের গুণ সংকীর্তনে প্রয়াসী হয়েছি, অপার অসীম সাগর সম এই বিশাল বিশাল শ্রীরামচন্দ্রের চরিত্র, কিন্তু আমার সম্বল তো কেবলই ক্ষুদ্র বুদ্ধি, তাই কোনো পথই যেন খুঁজে পাই না। আমার মন ও বুদ্ধি কাঙাল সম হলেও আমার মনোবাসনা কিন্তু রাজা সম। সুজন এক অঙ্গ উপাহ মৌন তিরঙ্ক মনোরথ রাহ।
মনোবাসনা কিন্তু রাজা সম। মতি অতি নীচ উচি রুচি আছি, চহিয় অমিয় জগজুরহি ন ছাছি। ছমিয়হি সজ্জন মোরি ঢিঠাই, সুনিয়হি বাল বচন মন লাই। जो बालक कहतो तरि बाता, सुनहि मुदित मन पीतु अरु माता। हसियहि कूर कुटिलक विचारी, जे पर दूसन भूषण धारी। निज कवित्व केहि लगन नीका, सरस होउ अथवा অতি ফিকা। যে পর ভনিতি সুনত হর জাহি, ते बर पुरुष बहुत जग नाहि। जग बहु नर सर सरि सम भाई, जे निज बाढ़ी बरहि जल पाई। সজ্জন সুকৃত সিন্ধু সম কই, দেখি পুর বিধু বারহি জই। কি বলছেন? আমার বুদ্ধি অতি নীচ প্রকৃতির, কিন্তু আকাঙ্ক্ষা তো বিশাল। অমৃত লাভের কামনা থাকলেও জগতে আমার ভাগ্যে ঘোল এবং মিঠাও জুটছে না, মাঠা জুটছে না, কিছু জুটছে না। জগতে আমার ভাগ্যটা এমনই, আমার অমৃত লাভের আকাঙ্ক্ষা আছে, কিন্তু বলছেন তিনি আমার এমনই ভাগ্য যে মাঠা জুটছে না। এদিকে চাইছি আমি অমৃত, কিন্তু ঘোল বা মাঠাও আমি পাচ্ছি না। হে সজ্জনগণ, ধৃষ্টতা ক্ষমা করে আমার এই বালকোচিত আবদার একটু শুনুন। শিশু আধো আধো কথা বললেও তার বাবা মা কিন্তু আনন্দ সহকারে তা শুনে থাকেন। কিন্তু ক্রূরমতি, কুটিল এবং বদবুদ্ধিযুক্ত ব্যক্তিগণ, যারা অপরের দোষ দর্শনেই প্রীতি নিহিত থাকে যাদের, তারা তো উপহাস করবেই। স্বরচিত সরস নীরস কবিতা সকলেরই ভালো বলেই মনে হয়, কিন্তু অপরের লেখা কবিতা শ্রবণ করে আনন্দ অনুভূতি লাভ করেন এমন সজ্জন ব্যক্তি তো জগতে বিরল। আরে ভাই, জগতের অধিকাংশ ব্যক্তির প্রকৃতি তো নদী সরোবর সম হয়ে থাকে, যারা নিজেদের উন্নতিতে সুপ্রসন্ন হন। সমুদ্র সম প্রকৃতিযুক্ত ব্যক্তি জগতে বিরল, যারা পূর্ণচন্দ্র সম অন্য কারোর উৎকর্ষ দেখে তারা কিন্তু উথলে পড়ে। আমার সম্বল ক্ষুদ্র হলেও উদ্দেশ্য কিন্তু মহৎ। আমি কিন্তু এই কথাতে পূর্ণ বিশ্বাস ধারণ করি এবং আমার এই রচনা সজ্জনদের প্রশংসা লাভ করবে আর দুষ্টদের উপহাস, এটাই আর জানা কথা। ভাগ ছোট হো অভিলাষু বড় করৌ এক বিশ্বাস, পৈহহি সুখ শুনি সুজন সব খল করিয়হি উপহাস। তাহলে কি বলছেন? দুষ্টগণ পরিহাস করলে অবশ্যই আমারই লাভ হবে, কারণ সেটাই তো জগতের নিয়ম। সুমধুর কণ্ঠ কোকিল কাকের কাছ থেকে কর্কশ কণ্ঠ বলেই কিন্তু পরিচিত, কাকের কাছে সে কিন্তু কর্কশ কণ্ঠ বলেই পরিচিত লাভ হয়ে থাকে। যেমন বক হাঁসকে দেখে আর ভেক চাতককে দেখে উপহাস করে, তেমনই মলিন চিত্ত দুষ্টগণ তো আমার সুরম্য রচনা দেখে হাসবেই, যারা কাব্যরসিক নয়। আর যাদের প্রভু শ্রীরামচন্দ্র চরণে প্রেম প্রীতি আদৌ নেই, তাদের জন্য আমার এই রচনা সুখ ও সমৃদ্ধ হাস্যরসের যোগান দেবে। একে তো এই রচনা সাধারণ গ্রাম্য ভাষায়, তাও আবার আমার মতন অল্প বুদ্ধি ব্যক্তি দ্বারা রচিত, তো এমনিতেই তো হাস্যকর।
তাই তারা হাসলে তাদের দোষ দিই কেমন করে? তো শ্রীপ্রভু চরণে প্রেম প্রীতি বিরহিত এবং অপ্রতুল উত্তম বুদ্ধিযুক্ত ব্যক্তিদের এই রচনা নীরস লাগাটাই স্বাভাবিক। শ্রীহরি এবং শ্রীহর চরণে প্রেম প্রীতি ধারণকারী তর্কশূন্য বুদ্ধিতে যুক্ত যারা শ্রী হরিহরের মধ্যে ভেদাভেদ ভাব এবং উচ্চনিম্ন কল্পনা আনে না, তো সেই ব্যক্তিদেরই এই রঘুনাথের কথা সুমিষ্ট লাগবে, আর কারোর কিন্তু লাগবে না। খল পরিহাস হই হিত মোরা, কাক কহি কলকণ্ঠ কঠোরা, হংসহি বক দাদুর চতকহি, হসহি মলিন খল বিমল বত কোহি, কোবিত রসিক ন রামপদ নেহু, তিনহু কহ সুখদ হাস রস এহু, ভাষা ভনিতি ভরিমতি মোরি, হসিবে যোগ হাসে নাহি খোরি, প্রভুপদ প্রীতি ন সামুঝি নিকি, তিনহি কথা শুনি লাগিহি ফিকি, হরিহর পদরতি মতি ন কুত রকি, তিনহু কহু মধুর কথা রঘুবর কি। তাহলে সজ্জনগণ এই রচনায় যে শ্রীরামচরিত মানস শ্রীরামচন্দ্রের প্রতি ভক্তিতে সিক্ত জেনে অতি উত্তম আখ্যা প্রদান করছে, সাগ্রহে শ্রবণ করছে। কিন্তু আমি তো কবি নই, বাক্য বিশারদ নই, আমি তো সর্বতোভাবে চারুকলা বিদ্যা বিরহিত। কবিতার গুণাগুণের বিচার আবার বহুভাবে হয়ে থাকে, বর্ণ, অক্ষর, অলঙ্কার, ভাব, রস। তো একটাও কাব্যিক জ্ঞান আমার নেই, তাই আমি শপথ করে এটাই জানাচ্ছি যে আমার এগুলো নেই। তো আমার এই রচনা এই সকল গুণের অভাব থাকলেও বিশ্ববিদিত একটা বিশেষ গুণ অবশ্যই আছে, যা নির্মল জ্ঞানযুক্ত বিবেক সম্পন্ন সজ্জনদের অবশ্যই আকর্ষণ করবে এবং তারা তা শ্রবণও করবেন। এই রচনায় শ্রীরামচন্দ্রের রঘুনাথের সংকীর্তনের সম্পদ বর্তমান, যেটা পরম পবিত্র, পুরাণ এবং শ্রুতির সার রূপে পরিচিত। তা কল্যাণের আগার এবং অমঙ্গল নিবারক বলেই দেবী পার্বতী সহ ভগবান শ্রী শঙ্করও কিন্তু সতত জপ করে থাকেন। আর বিখ্যাত কবি দ্বারা রচিত সুরম্য কাব্য রাম নাম বিরহিত হলে তা শোভমান বলেই কিন্তু স্বীকৃতি পায় না। যেমন বিধুবদনী নারী অলঙ্কারে সুসজ্জিতা হলেও বস্ত্র ছাড়া শোভা পায় না। সবার দেখা যাচ্ছে যে অখ্যাত যে কবির সর্বগুণ বিবর্জিত কাব্যও যদি রাম নাম এবং তার লীলা সংকীর্তনে সমৃদ্ধ থাকে, তবে কিন্তু সেটা সুধীজনের কাছে সমাদর লাভ করে। তো তারাই এই কাব্যের শ্রবণ ও কীর্তন করেন এবং সুধীজন ভ্রমরের প্রকৃতি সম হয়ে থাকেন আর কেবল সার বস্তুই গ্রহণ করেন। তো আমার রচিত কাব্যে যে কোনো রসেরই অস্তিত্ব নেই সেটা আমি জানি, কিন্তু ভরসা তো সেই সত্যে প্রতিষ্ঠিত যে তাতে প্রভু শ্রী রামচন্দ্রের মহিমা গান রয়েছে। সাধুসঙ্গ লাভ করে প্রতিষ্ঠা পায় না তা কখনো সম্ভব নয়। অগুরু সাধুসঙ্গ লাভ করে ধূম্র তার কটু গন্ধ ত্যাগ করে। আমার কাব্য অসাধারণ নয় তা আমি জানি, কিন্তু তাতে যে জগতের পক্ষে কল্যাণকর শ্রীরামচন্দ্রের মহিমা এবং সংকীর্তনের সাধু সঙ্গ রয়েছে, তাই তো সেটা সুন্দর বলে স্বীকৃতি পাবেই পাবে। সেই কারণের জন্যই সেটা কিন্তু সুন্দর বলে স্বীকৃতি পাবে। এই যে শ্রীরামচন্দ্রর তিনি বলছেন যে এহি মহ রঘুপতি নাম উদারা অতি পাবন পুরাণ শ্রুতি সারা, মঙ্গল ভবন অমঙ্গল হারি উমা সহিত যেহি জপত পুরারি। মঙ্গল ভবন অমঙ্গল হারি, এটা সবসময় কিন্তু মঙ্গলকারী, মঙ্গল করছে এবং অমঙ্গল হরণ করছে প্রভু শ্রীরামচন্দ্রের নাম, শ্রীরামচন্দ্রের এই কথা, এই যে শ্রীরামচরিত মানস গ্রন্থ মঙ্গল ভবন অমঙ্গলহারী, এটা কল্যাণের আগার এবং অমঙ্গল নিবারক বলে উমা সহিত যেহি জপত পুরারি, উমা সহিত, সেটা কিন্তু দেবী পার্বতী সহ ভগবান শ্রী শঙ্করও কিন্তু সতত জপ করেন। উমা সহিত যেহি জপত পুরারি ভনিতি বিচিত্র সুকবিকৃত যৌ, তা বিখ্যাত কবি দ্বারা রচিত সুরম্য কাব্য রাম নাম বিরহিত হলে তা শোভমান বলে স্বীকৃতি পায় না। বিধুবদনী নারী অলঙ্কারে সুসজ্জিতা হলেও কিন্তু বস্ত্র ছাড়া শোভা পায় না। বিধুবদনী সব ভাঁতি সবারি সোহ ন বসন বিনা বর নারী, সবগুণ রহিত সুকবিকৃত বাণী রাম নাম যস অঙ্কিত জানি, সাদর কহি সুনহি বুধ তাহি মধুকর সরিস সন্ত গুণগ্রাহী। যদ্যপি কবিত রস একহু নাহি রাম প্রতাপ প্রগট এহি মাহি, সোই ভরস মোরে মৌন আবা কই না সুসঙ্গ বরপনু পাবা। ধূমহু তজই সহজ করু আউ अगरु प्रसाद সুগন্ধ বসাউ, ভনিতি ভদেশ বস্তু ভলি বরণী রাম কথা জগ মঙ্গল করণী। রাম কথা সব সময় কিন্তু মঙ্গলকারী। অগরু সাধুসঙ্গ লাভ করে ধূম্রতার কটুগন্ধ ত্যাগ করে। আমার কাব্য অসাধারণ নয় সেটা আমি জানি, কিন্তু তাতে যে জগতের পক্ষে কল্যাণকর, শ্রীরামচন্দ্রের মহিমা সংকীর্তনে যে সাধুসঙ্গ আছে জগতের পক্ষে যে কল্যাণকর সেটা তো আমি জানি। মঙ্গলকরণী সবসময় সেটা মঙ্গলকরণী। শ্রী রঘুনাথের লীলা সংকীর্তনের অনন্ত মহিমা রয়েছে, সেটা কল্যাণকর, কলিকলমসারী। আমার এই যে কাব্য তার বক্র গতি পবিত্র গঙ্গাধার সম। আর প্রভু শ্রীরামচন্দ্রের শ্রী রঘুনাথের সুরম্য সাধুসঙ্গ লাভ করে আমার বিশ্বাস এই যে বক্রগতি কাব্য সুন্দর হয়ে সুধীজনের মনোরঞ্জনে সক্ষম হবে। শ্মশানের ভাষ্য অপবিত্র হয়েও তা কিন্তু ভগবান শ্রী শঙ্করের সাধুসঙ্গ লাভ করে সৌন্দর্যের আধার হয় আর স্মরণ মাত্রই পবিত্রতা দান করে। তো শ্রীরামচন্দ্রের যে মাহাত্ম্য সমৃদ্ধ যে এই কাব্য সেটা সকলেরই প্রীতি লাভ করতে সমর্থ হবে। মলয় পর্বত সঙ্গ লাভে তো কাষ্ঠ সকলের কাছে বন্দনীয় রূপে স্বীকৃতি পায়। তখন কি কেউ পূর্বে কোন কাষ্ঠ ছিল তা কি বিবেচনা করে? করে না। তো এইভাবে তিনি কিন্তু বলে দিচ্ছেন যে কি করে দুষ্ট ব্যক্তি যারা তাদের সঙ্গে কি ব্যবহার করতে হয়, কী রকম আচরণ করতে হয়, সেটা কিন্তু এইভাবে তিনি বলে দিচ্ছেন। তো তুলসীদাসজি আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে শত্রুকে মিত্রতায় কিভাবে মিত্র করা যায় আর কি, শত্রুদেরকে, শত্রুতাকে মিত্রতায় কিভাবে ট্রান্সফার করতে হয়, কিভাবে চেঞ্জ করতে হয় বিষয়টা। শ্রী গুরুদেবও বলতেন যে শত্রুদেরকে আমরা যত বেশি তাদের বিরুদ্ধে মানে এই মনোভাবটা রাখবো যে বিরক্তির একটা ভাব, তত কিন্তু শত্রুতা বাড়ে। তো সেই কারণের জন্য শত্রুদের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, এটা উনি ওনার কাছেও শুনেছি। পরবর্তীকালে যত আমরা মহাত্মাদের কথা, মহাপুরুষদের কথা পাঠ করেছি, শ্রী শ্রী রাম ঠাকুরের কথা তো আমরা দেখেছি যে একটা সেই ঘটনা 14 জন্ম আগের সে ঘটনা দেখাচ্ছেন যে দেখেন আইসেন আপনি কি করছেন, দেখেন যে ওনার স্ত্রী ওনার সঙ্গে খালি দুর্ব্যবহার করতো, কিন্তু কেন আজকের এই ব্যবহারের পেছনে আগের আগের নিশ্চয়ই কিছু আছে। পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরে আমরা বারবার এই কথা পাঠের মধ্যে দিয়ে আমরা পেয়েছি যে আজ যা হচ্ছে তার পেছনে আগের কিছু একটা আছে, কোনো একটা হিসাব আছে নিশ্চয়ই, যার জন্য আজকে এটা এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে এবং আমার থেকে এমন কোনো এনার্জি বেরোচ্ছে, এমন কোনো ভাইব্রেশন ব্রহ্মাণ্ডে যাচ্ছে যেটা আবার শতগুণ বর্ধিত হয়ে আমার দিকে আসছে। এরকম কিছু না কিছু তো হচ্ছে, কিছু তো একটা হিসেবের গরমিল হচ্ছে, যার জন্য এ আমার শত্রুরূপে আসছে, এ আমার মিত্ররূপে আসছে। প্রারব্ধের কিছু একটা হিসেব নিকেশ তো আছেই অবশ্যই। কথাগুলো বলা খুব সহজ, করাটা খুব কঠিন। যাদের দেখি আমরা যে তারা যারা আমাদেরকে ক্ষতি করছে, আমরা দেখছি শত্রুরূপে এসেছে, আসলে সবার মধ্যেই তো সেই পরমপিতা রয়েছেন, সেই মা রয়েছেন। ভূতানি রেবা ভুবনানি রেবা শ্রীয় পশব নরাশ্চাপি রেবা ইয়াজ্জাদ দৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাদ অপরং ন কিঞ্চিত। রেবা স্বরূপ ছাড়া অন্য কিছুই নয়, কিন্তু আমরা কি ভাবতে পারছি? আমরা সেটা ভাবতে পারছি না। এটা আমাদের ত্রুটি, আমাদের চেষ্টা করতে হবে। কিন্তু আমরা চেষ্টা করতে গেলেও আমাদের গা জ্বলে যায়, যেন বিরক্ত হয়, মনে হয় যে দূর বাবা, ওই লোকটা তো আমার ক্ষতি করেছে, কি ও তো আমার ক্ষতি করেছে। আমরা বারবার এই আলোচনাটাই করতে থাকি, ও আমার সঙ্গে এই করেছে, সে আমার সঙ্গে তাই করেছে, আমরা এটাকে ভুলতে পারি না, এটা যেন আমাদের ভেতরে গেঁথে যায় এবং সেখান থেকে নানান রোগ ব্যাধির সৃষ্টিও হয়। এমনভাবে হয়তো 20-25 বছর আগে ঘটনাটা ঘটে গেছে, কিন্তু সেটাকে আমরা এমনভাবে জাবর কাটার মতন আমরা করে ফেলছি যে সেটাকে আমরা থামতে দিচ্ছি না। ওটা মানে অ্যাকশানের থেকে রিয়াকশান আমাদের বেশি হয়ে যায় আর কি। মনের মধ্যে ওটা তো চলতে থাকে, একটা অনুরণন হতে থাকে। তো সেই জন্য বলছে যে আপনার ভালো লাগুক আর না লাগুক, যদি একবার একটু কষ্ট করে ইউনিভার্সের কাছে আমরা ক্ষমা চাইবার অভ্যাস করতে পারি যে হ্যাঁ, আজকে এই যে শত্রুতা হচ্ছে, এই যে গণ্ডগোলগুলো হচ্ছে, যার সাথে হচ্ছে তাকে স্মরণ করে সরাসরি বলতে লজ্জা লাগতে পারে, অসুবিধে হতে পারে, সেই সিচুয়েশন নাও থাকতে পারে কথা বলার মতন, তো সেই কারণে তাকে স্মরণ করে ক্ষমা চেয়ে নেওয়া এবং ইউনিভার্সের কাছে ক্ষমা চেয়ে নেওয়া যে আজ যা হচ্ছে এগুলো তার জন্য যদি কিছু ভুল ত্রুটি আমার তরফ থেকে যা কিছু হয়েছে, যে জন্য আজকে এই শাস্তি আমাদের বরাদ্দ হয়েছে, যে জন্য এই ঘটনা ঘটছে আমার সাথে, তো সেটা আমাকে যেন ক্ষমা করে দেওয়া হয়, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এই ভুলের যাতে পুনরাবৃত্তি আমি আর না করি সেটা প্রভু তুমি সেটা দেখো, আমাকে দিয়ে এমন কোনো কাজ করিও না যার জন্য এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে আর কি, এসব আমাকে দিয়ে করিও না, আমাকে তুমি ঠিক পথে, আমাকে মার্গদর্শন করো, আমাকে ঠিক পথে এগিয়ে নিয়ে চলো। সারেন্ডার করা, তাকে বলা, ক্ষমা চাওয়াটা বেস্ট ওয়ে। তা এবং আরেকটা যেটা, যে এখান থেকে ভালো ভাইব্রেশন তাকে পাঠানো, সেইটা আমাদের পক্ষে হয়তো সম্ভব হয় না যে না তিনি ভালো, তিনি শুদ্ধ, তিনি শুদ্ধ একদম পবিত্র আত্মা। তো সত্যি কথা বলতে গেলে কি আত্মা শুদ্ধ পবিত্রই হয়, মায়ার চক্করে পড়ে, মায়ার ইয়েতে পড়ে, মায়া জালে আবদ্ধ হয়ে গিয়ে নানান কিছু ধুলো ময়লা কাদা তার গায়ে লেগে যায়, এটাই হচ্ছে ব্যাপার, আর অন্য কিছুই নয়। যার জন্য মনটা মলিন হয়ে যায়, সেখান থেকেই নানান সমস্যার সৃষ্টি হয়। কিন্তু আমরা তো এটা চট করে বুঝতে পারি না। একটা হচ্ছে ওইভাবে বারংবার যদি আমরা ক্ষমা চাইতে থাকি এবং কি ঘটেছে পাস্ট লাইফ রিগ্রেশনের কথা অনেকে দেখি কমেন্ট বক্সে লেখেন, কিন্তু এগুলো প্রচুর এক তো রিস্কের জায়গা থাকে, খুব ভালো জায়গা না হলে গেলে পরে মুশকিলও হয়, কিন্তু সেই কারণের জন্য আমি আমার এই ভিডিওগুলোর মধ্যে খুব একটা বেশি বলি না। খুব বিশ্বস্ত সংস্থাও অনেকগুলো আছে, সেখানে খুব ভালোভাবেই যত্ন নিয়ে কাজগুলো করা হয় সেটাও জানি, কিন্তু সব মানুষের পক্ষে এই কস্টটা অ্যাফোর্ড করাটা সম্ভব হয় না। তো সেই কারণের জন্য পাস্ট লাইফ রিগ্রেশনে আপনারা চাইলে যেতেই পারেন, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কোনখান থেকে কী সমস্যার সূত্রটা কী। সবসময় যে বোঝা যায় তা নয়, খুব ভালো হাত হলে পরে খুব ভালো জায়গা হল, জায়গায় যোগ অনেক জায়গায় আছে, খুব যত্ন নিয়ে কাজগুলো করা হয়, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। আর যদি কোনো সিদ্ধ মহাপুরুষ থাকেন, যেমন শ্রী শ্রী রাম ঠাকুর দেখিয়ে দিলেন যে দেখেন আইসেন আপনি কি করছেন, তো এক্স্যাক্টলি কি কোন ভুলের জন্য কি শাস্তি বরাদ্দ সেটা বুঝতে পারা যাচ্ছে। কিন্তু মেনলি যেটা শ্রী গুরুদেবের কাছেও শুনেছি বা অন্যান্য জায়গাতেও শুনেছি যে সেবায় এগুলো অনেকটা কেটে যায়, মানে শত্রু রূপে তিনি হয়তো এসেছেন, উল্টে তার সেবা করো, সেবা করে তার যে সেই যে মনের ইয়েটা সেটা আস্তে আস্তে তিনি যদি ওই দিক থেকে ক্ষমা করতে শুরু করেন তো ব্যাস ঠিক আছে, এটা আস্তে আস্তে নিউট্রাল হয়ে যাবে। এবং যতটা হিসেব বাকি আছে ততটা চুকে মুখে গেলেই ব্যাস ওইটা রিলেশন, ওই বিষয়টা শেষ হয়ে যায়। তো সেই কারণের জন্য এক হচ্ছে ক্ষমা চাওয়া, দুই হচ্ছে সেবা। সেবা মানসিক সেবাও হয় বা মানে কায়িক সেবাও হয়। মানসিক সেবা কিভাবে সম্ভব? দূর থেকে তার জন্য ঈশ্বরের কাছে প্রে করা। তিনি আপনার শত্রু, এটা করাটা চারটিখানি কথা নয়।
তো সেইটা যদি করা যায় সেটা সব থেকে ভালো হয়। বা আরও একটা অভ্যেস আছে, না তিনি শুদ্ধ, তিনি ভালো, তার সঙ্গে আমার রিলেশান যদি আপনি চান ভালো করতে, তাহলে দূর থেকে সেই ভাই সেটা মনে মনে ভাবা যে না, সব কিছু ঈশ্বরের কৃপায় সব ঠিক হয়ে গেছে, সব ভালো আছে, সব কিছু পজিটিভ, তিনি আমার আর কোনো ক্ষতি করছেন না, এটা ভাবা। বা ঈশ্বর তো আছেন, তিনি আমার আর কোনো ক্ষতি করতে পারবেন না, এইটা মন থেকে বিশ্বাস করে নেওয়া। তা আমাদের কি হয়, আমরা মন থেকে ওটাকে বিশ্বাস করতে পারি না, আমরা ভাবি ও আমার ক্ষতি করেছে এবং সারা জীবন ক্ষতি করবে, একটা ট্রমা কাজ করে আমাদের ভেতরে, আমরা সেটা থেকে বেরোতে পারি না। তো ওখান থেকে আরও আমাদের নানান সমস্যা বাড়তে থাকে। তো সেই কারণের জন্য সেবা যদি করা সম্ভব হয় কোনোভাবে, যদি তার কোনো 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 রকমভাবে কোনো একটা ওয়েতে যদি তার সেবা করা যায়, সামনাসামনি হোক বা দূর থেকে হোক, তার জন্য মঙ্গল কামনা করা, এগুলো যদি করা সম্ভব, এবং সঙ্গে সঙ্গে প্রে করা। আবার আপনি যদি না চান যে এই সম্পর্কটা যেন আর স্টে না করে, তো সেই কারণের জন্য ঈশ্বরের কাছে সেটাও আপনি প্রার্থনা করতে পারেন যে আমার আর ভালো লাগছে না, কম মানে তাকে মন খুলে সবটা বলা যে যা কিছু আছে প্রভু তুমি এটাকে সবটা দেখে নাও, চোখে মুখে সব কিছু যাক, এটাকে আর হ্যাংওভার যেন থেকে না যায়, এটা সব কিছু চুকে যেরকমভাবে মানে তুমি এর হিসেবটা চুকিয়ে নিতে চাও, যেরকমভাবে তুমি এই প্রারব্ধটা কাটিয়ে নিতে চাও, তুমি সেইভাবেই কাটাও, কিন্তু কাটিয়ে নিয়ে তুমি আমাকে এটার থেকে বার করে আনো। এটাই ব্যাপার, যে তুমি আমাকে এক্ষুনি কাটিয়ে দাও এইটা বললে পরে যতটা কষ্ট একসঙ্গে এসে যাবে সবটা তো আমরা হজম করতে নাও পারি না। সেই কারণে কতটা কাটাবেন, কিভাবে কাটাবেন সেটা তার উপর ছেড়ে দিন, কিন্তু প্রভুর কাছে বলা যে তুমি এগুলোকে সব কিছু দেখে নাও, তুমি এগুলোর যা কিছু করার সেগুলো করিয়ে নিয়ে আমাকে এর হাত থেকে বার করে আনো। প্রারব্ধ যেটা আসে সেটাকে ভুগে নিতে হয়, সেই সময়টা ছটপট করলে পরে প্রারব্ধ আরও বাড়ে, ভোগান্তি আরও বাড়ে, কমার বদলে আরও বাড়ে আমরা যখন যদি ভোগের সময় খুব বেশি ছটপট করি। তাই যেটা আসছে সেটাকে চেষ্টা তো অবশ্যই করতে হবে, কিন্তু সেটার সময় খুব বেশি ছটপট করতে নেই, ধৈর্য ধরে সেই সময়টাকে নাম নাম নিতে নিতে, যারা ক্রিয়ার পথে আছেন ক্রিয়া করতে করতে সেটাকে পাঠ করা, পার করে দেওয়া। তো এইটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য শত্রুদেরকেও তিনি প্রণাম জানাচ্ছেন, কেননা শত্রুরা এক অর্থে যারা আমাদের নিন্দে করছে তারা আমাদের অনেকটা প্রারব্ধ কাটিয়ে দিচ্ছে, তারা আমাদের অনেকটা ময়লা পরিষ্কার করে দিচ্ছে। ওই কারণে বলা হয় না যে পরনিন্দা পরচর্চা না করতে, যে গুণটাকে নিয়ে তিনি বা যে খারাপ অভ্যেসটাকে নিয়ে বা যে খারাপ স্বভাবটাকে নিয়ে বা যেটাকে খারাপ বলে মনে করে তিনি আলোচনা করছেন, সমালোচনা করছেন, তো সেইটা প্রভাব তার উপর পড়ে এবং অনেকটা প্রারব্ধ এতে কী হয়, ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। যার নিন্দে করা হয় তার, আর যে করে তার কাছে ওটা কিন্তু চলে যায়। আমি এটা দেখেছি, আমার নিজের চোখে দেখা, যে আমার খুব পরিচিত একজন আছেন যিনি একটু পরনিন্দা পরচর্চা একটু বেশি করতেন এবং করতে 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 তার অনেক ভালো গুণগুলো নষ্ট হয়ে গেছিলো। মানে তিনি যতখানি আগে নাম করতে পারতেন সেটা পারছেন না, যিনি যতটা আগে কাজ করতে পারতেন সেটা ততটা পারছেন না। সে ক্ষমতাটা আস্তে আস্তে তার যেন কোথাও কমে যাচ্ছে। নাম নিতে বসা বা পাঠ করতে বসার সময়ও পেয়ে উঠছেন না, যেটুকু সময় পাচ্ছেন সেটুকুকে ঠিকভাবে কাজে লাগাতে পারছেন না, কোনো না কোনো অসুবিধে বাধা পড়ে যাচ্ছে। তো এইভাবে হয়ে উঠছে না যতটা সময় তিনি আগে দিতে পারতেন। যত বেশি তিনি এগুলোর মধ্যে ঢুকে গেলেন তত কিন্তু এই দিকটা তার অফ হতে থাকলো। কি হচ্ছে, অন্যের প্রারব্ধের বোঝাটা তো তার উপর চেপে যাচ্ছে না। যত সে অন্যের আলোচনা করছে তত অন্যের প্রারব্ধের বোঝাটা তার উপর চেপে যাচ্ছে। তো একে নিজের প্রারব্ধের বোঝাই কত, তার সঙ্গে যদি অন্যের প্রারব্ধের বোঝাটাও আমাদের বইতে হয় তাহলে সেটা কি পরিমাণ সাংঘাতিক আকার নেয়। তাই শত্রু মিত্র দুজনকেই প্রণাম, কেননা শত্রুরা কি করছে, আমাদের প্রারব্ধকে পরিষ্কার করছে। উল্টো দিকে দেখতে গেলে তারা কিন্তু সেই ঘাকে জিভ দিয়ে চেটে চেটে খাওয়ার মতন ব্যাপারটা সেই রকম করে কিন্তু জায়গাটা পরিষ্কার করছে। তাই দুজনকেই গোস্বামী শ্রী শ্রী তুলসীদাসজি বন্দন করছেন। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, প্রভু শ্রীরামচন্দ্রেরই ভজন দিয়ে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 জয় জয় রাম জয় সিয়া রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।